সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা বের হয়ে এসেছি তার ছোট তামিম সঙ্গে দেখা করার জন্যে। তো আজকে দেখি ছোট তামিমের হয়তো শরীরটা খুবই অসুস্থ শুনলাম যেটা, তাই আজকে বার হয়ে এসেছি ছোট তামিমের সঙ্গে দেখা করার জন্য। তো আপনাদের আমরা তামিমের সঙ্গে গিয়ে পুরো আপডেট দিয়ে দেবো। আরে বাচ্চাটা কি করছে বলো তো? বাচ্চাটা কি করছে বলো তো? ক্যামেরা ঘোরা ওদিকে, কি করছে বাচ্চাটা বলো তো?
বাচ্চাটা মনে হচ্ছে কিছু গুলুচ্ছে, প্লাস্টিক নিয়ে।
প্লাস্টিক গুঁড়োচ্ছে, তাই না? কি কি হয়েছে? অতটুকু বাচ্চা কি প্লাস্টিক গুঁড়োচ্ছে দুপুরবেলা,
একা একা ও কি করছে ওখানে? এই নিরালয় বসে একা একা।
প্লাস্টিক গুঁড়োচ্ছে। এই বাবু, দাঁড়া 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 দাঁড়া, এই বাবু, এই দাঁড়া, কি শোনা যা, কি শোনা যা, কি শোনা যা? তুই আমাদের দেখে দৌড় মারলি কেন?
আমি বোতল
এই বাবু, আমাদের দেখে তুই দৌড় মারলি কেন? কেন ভয় পেয়েছি কেন? জোরে বল, একটু জোরে বল।
বোতল গুঁড়ি আছে, তারপরে আমি বাড়ি নিয়ে যাই, তারপরে চালাই।
ও অন্য কখনো মারা ধরে তাই তো? তুই এতটুকু বাচ্চা বোতল কুড়াচ্ছিস কেন?
আমি বোতল গুঁড়ি বোতল গুঁড়ি করে তারপরে বিক্রি করে ঘরে বাজার কিনে।
এ জোরে বল, একটু জোরে বল। ঘরে বাজার দিস কেন? তোর বাবা বাবা মা বাবা কী হবে মারা গেছে?
বাবা না, মা।
কী হবে, কী হবে মারা গেছে কীভাবে?
ওই কলকাতায় গেছে,
কলকাতায় গিয়ে
কলকাতায় গিয়ে মারা গেছে।
কী হবে? কলকাতায় কী হয়েছিল?
ডাক্তার ইঞ্জেকশন দিতে মেরে মারা গেছে।
ও তো তোর মা কি করে?
মা ভিক করে।
মা ভিক্ষা করে?
আমার পাঁচ ভাই, পাঁচ ভাই এক বোন।
হ্যাঁ, তোরা পাঁচ ভাই এক বোন। তো তুই এতটুকু বাচ্চা, তোর মা ভিক্ষা করে কেন? সংসার চালাতে পারে না ভিক্ষা করে?
না,
এই সাইড সরা, একটু এই সাইড সরা। তো তুই এতটুকু বাচ্চা, তুই কি আজকেই নতুন না এর আগে হয়তো করেছিস, বোতল গুড়িয়েছিস?
কত টাকা?
এই নতুন এই
হ্যাঁ, তো তাহলে তোরা চার ভাই তাই তো?
পাঁচ
পাঁচ ভাই আর বোন কটা?
বোন একটা।
বোন একটা। তা তোর মা কি ভিক্ষা কোন দিক কীরকমভাবে করে? কোনো ভিক্ষা করে নাকি কোনো কাজ টাজ করে?
ভিক করে, ওই চাল ফাল করে।
ও ভিক্ষা করে, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে চাল টাকা পয়সা নেয় তাই তো? ও তো তোর কত টাকা বিক্রি হবে এই মাল টাকা? দেখি ঢাল দেখি কী কী আছে, ঢাল দেখি এখানে।
দেখতে পাচ্ছেন এসব কি বোতল। তো তুই জুতা পরিসনি কেন?
জুতো নাই আমার।
জুতো নেই, বুঝতে পারছেন কতটা অসহায়। তো এই মাল কটা কত টাকা বিক্রি হবে?
50-60 টাকার মতো হবে।
50-60 টাকা। 50-60 টাকা হলে তো এখন তোর সংসার তাহলে কি তুই 50-60 টাকা প্রত্যেক দিন ঘুরাস বোতল প্রত্যেক দিন? আর তোর মা কি প্রত্যেক দিন ভিক্ষা করতে চলে যায় নাকি? তো বুঝতে পারছেন কতটা অসহায় হলে এরকম বোতল গুঁড়া একটা এইটুকু বাচ্চা ছেলে।
কি খাওয়া দাওয়া করেছে বাবু সকাল থেকে?
আমি কিচ্ছু খাইনি।
কিচ্ছু খাসনি এখনো?
এখন বাজে কটা? এখন বাজে কটা বাবু?
এখন অনেক বেজে গেছে, 42, 12টা 42 হয়ে গেছে।
কি অবস্থা, একটুকুনি বাচ্চা, তুমি আছো কি করে?
এতটুকু বাচ্চা কি কিছু খাসনি এখনো?
আর এটা ফাঁকা জায়গা পুরো, কোনো দোকানপাট নেই।
সব প্যান্ট জামা দেখতে পাচ্ছেন, ওটা হয়তো স্যুট প্যান্ট কেউ খেলে ভালো। এই স্যুট প্যান্ট এটা কোথাও গেছিস কোথাও? প্যান্টটা ছেঁড়া তো প্যান্টটা। হ্যাঁ,
আমি দিয়েছি।
এইটুকু বাচ্চা ছেলে, এদের বাবা মা হয়তো স্যুট প্যান্ট এটা কেটেছে হয়তো, মনে হচ্ছে তো সেরকম। তো এতটুকু একটা বাচ্চা ছেলে, গেঞ্জিটাও ছেঁড়া। তো হয়তো এরা এই বাচ্চা ছেলেটা বড় হলে কি করবে? এখন যদি প্লাস্টিক গুঁড়ায় তো বড় হলে তো এখন বাবা মা কিচ্ছু বলে, বাবা নেই আর মা ভিক্ষা করে খায়, ও প্লাস্টিক গুঁড়ায়, যাই হোক করে তো সংসারটা চালাতে হবে ওদের।
তোমাকে আচ্ছা বাবু
তো আমরা যদি কিছু সাহায্য করি তুমি নেবে?
না,
কেন নেবে না কেন?
আমি ওই বোতল ফোতল দিয়ে 50-60 টাকা হবে, মা হাতে দেবো, দিয়ে ওই আপনাকে ল্যাংটি কিনে আমাকে
আমরা বড় দাদা হিসাবে যদি বা দিয়ে, তুমি নেবে না কেন?
মা মানা করে দেবে।
আরে বাবু, আমরা বড় দাদা হিসাবে দেবো, আমরা অন্য কিছু হিসাবে দেবো না, ঠিক আছে? আমরা ভিডিও করছি এটা, আমরা বড় দাদা হিসাবে যদি বা দিয়ে কিছু সাহায্য করি তুমি নেবে?
হুম।
তো বাবুটা অনেক বলার পরে বড় দাদা হিসাবে কিছু এদের সাহায্য করব আমিও সাবির। তো যাই হোক কিছু সাহায্য করবো একে। তো আমি বড় দাদা হিসাবে কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ ভাই।
কি আয় এটা থাকবে কেন?
যাই হোক, 1 2 3 4 5 6 7 8 9 10, কেন বড় দাদা হিসাবে দিচ্ছে, হ্যাঁ? কিছু মনে করবে না। তো এটা নিয়ে কী করবে তুমি?
মাকে দেবো।
মাকে কিছু দেবে, একটা গেঞ্জি কিনবে, একটা প্যান্ট কিনবে, ঠিক আছে? ও সাবির ভাইও কিছু দেবে পয়সা, দাদা তুমি কিছু দাও।
আমি গুনবো না, যাও আপনারা এরম।
এ ভাই গোন দেখি কত টাকা গোন, ওটা দুটো সব মিলিয়ে গোন একসঙ্গে, গুছিয়ে নে, ভালো করে গুছিয়ে নে। কত টাকা গোন, মোট কত টাকা গোন?
গুন গুন ভালোভাবে গুন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 20, 19,
19 মানে এই, এটা আলাদা গুন। 19 মানে এই হয়েছে 19, একটা 200 লোড 2000 এই।
2000।
আর এটা গুন, এটা কত গুণ? ওরা থো তো, হ্যাঁ ওরকম তো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
মানে এই কত?
500 টাকা।
এই 10টা মানে কত এটা?
200।
আমরা এই কিছু টাকা সাহায্য করলাম এই বাচ্চাটিকে। তো দেখতে পাচ্ছেন এনার পায়ে জুতো নেই, জামা কাপড় সব ছাড়া। এই চটটা ফেল, চটটা নিচে ফেল, চটও সব গায়ে দেয়, সব ইনফেকশন হয়ে যেতে পারে। তো এই ক টাকা দিলাম তাহলে তোর? 2000 আর 200 কত হয় তাহলে? 2200।
22।
লেখাপড়া করিস না তুই?
না।
মোটে পড়াশোনা করিস নি? তো এত গরিব সত্যি লেখাপড়া না করারই কথা। তো যাই হোক, তোর মা কোথায় বাড়িতে থাকে?
বাড়িতে।
তো আমরা যদি বা তোদের বাড়িতে যাই তাহলে তোর মা কিছু বলবে না তো? হ্যাঁ, তোদের বাড়িটা কোথায়?
পাশে গিয়ে মন্দির বাজার।
মন্দির বাজার। মন্দির বাজারতে কী নাম কি তোর মার?
রশিদা বিবি।
আর তোর বাবার নাম কি?
মহিম লস্কর।
মারা গেছে তো, মহিম লস্কর ও রশিদা বিবি। ঠিক আছে, তোর বাড়ি গিয়ে তাহলে আমরা, তুই ওটা একটা প্রথম গিয়ে তো মার কাছে কিছু হাফ দিয়ে দিবি, 1000 টাকা 1100 টাকা দিয়ে দিবি। 1100 টাকা নিয়ে একটা জুতো, একটা প্যান্ট, একটা গেঞ্জি কিনে নিবি, ঠিক আছে? ঠিক আছে, নে গুড়িয়ে নে। তো আমরা ব্যাগে করে কিছু খাবারও নিয়ে আসিনি, তাহলে এই ভাইটিকে দিতাম। কিছু খাবার নিয়ে আসিনি ব্যাগে করে, অনেক সময় নিয়ে যাই। আজকে তামিমের জন্য নেবো, নেবো না না নেবো, খাবার নেবো, মোড়ের উপর থেকে গিয়ে নেবো। আজকে ব্যাগ নিয়ে এসেছি কিন্তু খাবার টাবার কিছু নিয়ে আসা হয়নি, তাড়াতাড়ি এসেছি তো তাই কিছু নেওয়া হয়নি। তো ঠিক আছে ভাই, তাহলে চলে যা। টাকা কি করে নিতে পার, পকেটে ঢুকিয়ে নে।
আর এখানে থাকবে না, চলে যাও।
মাকে দিবি জুতো, একটা প্যান্ট, একটা গেঞ্জি কিনে নিবি, ঠিক আছে? আর আমরা এক দুদিন বাদে তোদের বাড়িতে যাব, ঠিক আছে? তো বন্ধুরা, আমি দিলাম 1000 টাকা ও সাবিরদা দিল কিছু টাকা। তো 2200 টাকা দুজনে মিলে দিলাম, আমি 1000 টাকা ও সাবিরদা 1200 টাকা। যাই হোক, বাচ্চাটি দেখে খুবই অসহায় মনে হচ্ছে, পায়ে জুতো নেই, প্যান্ট জামা ছেঁড়া। তো প্লাস্টিক করা তাহলে কি বিক্রি করবি কি এখন? প্লাস্টিক করা গিয়ে বিক্রি করবি এখন? ঠিক আছে, যা চলে যা। ঠিক আছে, যা চলে যা, ভালো থাকবি। হ্যাঁ, আমরা দু একদিন বাদে যাবো, ঠিক আছে, যা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।